চিন্তা চিন্তা শুধু চিন্তার চিন্তা। পুত্র দুর্লভ না খাই মোর বিবাহের জন্য হইয়াছিল মা, তাই তাই বিবাহের কথা ভুলিয়ে দেওয়ার জন্যে লক্ষ লক্ষ স্বর্ণ মুদ্রা খরচ করে ওই পুত্র লক্ষিন্দরের হস্তে তুলে দিয়েছি একখানা মাত্র স্বর্ণ বাটুল। ভেবেছিলাম ওই স্বর্ণ বাটুল নিয়ে হয়তো খেলতে খেলতে পুত্র লখাই সত্যি বিবাহের কথা যাবে ভুলে, কিন্তু না, ওই স্বর্ণ বাটুল পেয়ে পুত্র দুর্লভ লখাই মোর বিবাহের কথা ভুলে যায়নি। ওই স্বর্ণ বাটুল নিয়ে খেলতে খেলতে শেষ পর্যন্ত মানব সরোবরে গিয়ে সে তার মামি মাকে করেছে হরণ। তাই তোমার মনে সিদ্ধান্ত করেছে গ্রহণ, এই মুহূর্তে পুত্র লক্ষিন্দরের আমি বিবাহের করব আয়োজন। তাই তো বিলম্বের নাহি প্রয়োজন, মন্ত্রী মহাশয়কে দিয়ে আছে চম্পকনগর পরিচালনার দায়িত্ব। এই মুহূর্তে আমি সিপাহীকে সঙ্গে করে নিয়ে যাত্রা করিব পুত্র লক্ষিন্দরের জন্য করিতে পাত্রী অন্বেষণ। কোথায় কোথায় সিপাই?
এই তো আমি এসে গেছি প্রভু। হঠাৎ কেন আমাকে ডেকে পাঠিয়েছেন?
হ্যাঁ সিপাই, আমি কেন তোমাকে ডেকে পাঠিয়েছি জানো সিপাই? আজ আমি মনে মনে সিদ্ধান্ত করেছি গ্রহণ, সত্যি সত্যি দুর্লভ লক্ষিন্দরের আমি বিবাহের করব আয়োজন। তাই তো এই মুহূর্তে আমরা যাত্রা করিব পুত্র লক্ষিন্দরের জন্য পাত্রী অন্বেষণ করিবার তরে।
আনন্দের কথা, তাই চলুন।
কিন্তু সিপাই, আমি যেমন তেমন পাত্রীর সঙ্গে তো দিতে পারবো না পুত্র লক্ষিন্দরের বিবাহ।
বলুন।
তাই আমি ভেবেছিলাম এমন একখানা পাত্রী খুঁজে বের করতে হবে যে পাত্রী হারাইলে খুঁজিতে পারে, মরিলে চিন্তান করিতে পারে। এ হেন পাত্রী খুঁজে বের করে সেই পাত্রীর সঙ্গে দেব আমি পুত্র লক্ষিন্দরের বিবাহ।
ঠিক বলেছেন প্রভু।
কিন্তু সিপাই, সেই পাত্রীকে তো একখানা পরীক্ষা করতে হবে।
বলুন।
তাই তুমি এক কাজ করো সিপাই, সেই পাত্রীকে পরীক্ষা করবার জন্যে এই মুহূর্তে চম্পকনগরের পবিত্র রাজপ্রাসাদ হইতে সঙ্গে করে নিয়ে নাও তুমি অষ্টগণ্ড লৌহ গালায়।
এমন তাই বুঝি।
যে কন্যায় অষ্টগণ্ড লৌহর গলায় ডালের নেবে পারিবে সিদ্ধ করে দিতে, সেই কন্যার সঙ্গে দেব আমি পুত্র লক্ষিন্দরের বিয়ে।
ঠিক বলেছেন প্রভু।
সিপাই, তাহলে আমরা এই মুহূর্তে যাত্রা করিব পুত্র লক্ষিন্দরের জন্য করিতে পাত্রী অন্বেষণ, তাই না সিপাই?
বলুন। হ্যাঁ বলুন।
কিন্তু সিপাই, তুমি তো জানো আমি আমার আরাধ্য দেবতা দেবাদি দেবী ভোলা মহেশ্বর এবং আমার সেই আরাধ্য দেবী মহামায়া চণ্ডীর চরণে পুষ্প জল না দিয়ে জীবনে কোনোদিন এক গ্লাস জল পর্যন্ত করিনি গ্রহণ, আর কোথাও কোনোদিন কোনো শুভ কর্মে আমি করিনি গমন।
ঠিক আছে, তাই করুন।
তাই আমি মনে মনে সিদ্ধান্ত করেছি গ্রহণ, নিত্যদিনের ন্যায় হরগৌরীর চরণে পুষ্পার্ঘ নিবেদন করে ওই শঙ্কর পার্বতীর জয়ধ্বনি দিতে দিতে ধীরে ধীরে যাত্রা করিব, আমরা পাত্র অন্বেষণ করিবার।
ঠিক বলেছে বলেছে।
তবে এসো সিপাই, আমরা সর্বাগ্রে যুগলে একটিবার শুধু হরগৌরীর চরণে পুষ্পার্ঘ্য করি নিবেদন।
বলুন। তাই করুন।
ও পিতা সর্বপিতা ধর্মপিতা হি পরমং পিতর প্রীতিমাপন্ন প্রিয়ন্তে সর্বদেবতাই নমো নমঃ। আখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং জান চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানজলশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো সাধু গুরু বৈষ্ণবেভ্যো নমঃ। ওম পরমেশ্বর অহোস্তং মহাদেবং লোকং গুরুমেশ্বরং ওম সমো পুণ্য কামনা ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়। ওম কটাক্ষরৈর্কুলভায় লাঘমৌরভক্তং বিরেখং শঙ্খং চক্রং ত্রিপলং ত্রিসিংহমাপি করৈরুদ্যহন্তিক ত্রিনেত্রं স্কন্দাদিদূরং ত্রিভুবনমখিলগতসো সাগ্রয়তে জয় দুর্গং জয় ত্রিদাস পরিপ্রীতং সবিতং সিদ্ধিকं বৈ নমো। ওম সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। জয় জয় শঙ্কর পার্বতী জয় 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 শঙ্কর পার্বতী জয় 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 শঙ্কর পার্বতী।
জয়।
সিপাই, আরে বিলম্ব নয় সিপাই, চলো এই মুহূর্তে আমরা পাত্রান্বেষণ করিতে করিতে সর্বাগ্রই পূর্বনগর অভিমুখে যাত্রা করি।
বলুন। তাই চলুন, তাই চলুন।
চলো সিপাই।
আমি ছয়ঘাটি স্নানে গিয়েছিলাম অষ্টমী সখীকে নিয়ে। আজ আমার মনে বড় বাসনা ছিল ছয় ঘাটিতে স্নান করে আমি সতীত্ব লাভ করব। আজ আমার সব আশাই ব্যর্থ হয়ে গেল। ওরে সখী,
সখী রে,
আজ আমাদের বড্ড বিলম্ব হয়ে গেল।
শোনো সখী, আমি তোমাকে কথা দিয়েছি, এই ছয়ঘাটি সাগরের কথা আমি কোনোদিনই কারোর কাছে প্রকাশ করব না।
সখী, আমি জীবনে কোনোদিন ভাবতে পারিনি ছয় ঘাটি স্নানে এসে আমি এই অভিশাপ পাবো। আর এই কথা কোনোদিন আমার গর্ভধারিণী মায়ের কাছে তুমি বলো না সখীরে। যদি একটিবার করুণা শ্রবণ করে, না জানি আমার মা জননী আমার জন্য প্রাণে মারা যাবে। সখী,
আমি কথা দিয়েছি কোনোদিনও কারো কাছে প্রকাশ করব না। তবে অনেকে বিলম্ব হয়ে গেল সখী, চলো আমরা এবারে ঘরে ফিরে যাই।
বেশ তাই চলো সখীরে, এসো
সে পায়।
বলুন।
আজ আমরা পাত্র অন্বেষণ করতে করতে অনেক দূর পথ হয়েছি অগ্রসর, কিন্তু এখনো পর্যন্ত একখানা সুপাত্রের আমরা করতে পারিনি সন্ধান।
ঠিক বলেছেন, আমি তো তাই চিন্তা করছি।
তাই চলো সিপাই, আমরা আর একটু দূর অগ্রসর হয়ে দেখি সত্যি কোনো সুপাত্রের সন্ধান আমরা করতে পারি নাকি।
চলুন। ঠিক আছে, চলুন।
কিন্তু সিপাই, তুমি একেবারে ভালো করে লক্ষ্য করে দেখো তো, কেমন যেন ওই যে অদূর হইতে পথ ধরে পরমা সুন্দর দুটি কন্যা হেঁটে আসছে না।
বলুন। ঠিক বলেছেন বাবু।
সিপাই, অদূর হইতে যখন এই পথ ধরে পরমা সুন্দরী দুটি কন্যা হেঁটে আসে, তখন চলো না এই পথ মাঝে পরমা সুন্দরী কন্যা দুটিকে আমরা শুধু একটিবার পরীক্ষা করে নেই।
বলুন। হ্যাঁ, কি করে করবেন বাবু?
কেন সিপাই?
বলুন।
সেই দেখো আমার এই দক্ষিণ হস্তে রহিয়া আছে মাতা চণ্ডীর হামতাল জ্যৈষ্ঠী। এই হামতাল জ্যৈষ্ঠীকে রেখে দেবো আমি পথ মাঝে। যে মেয়েটি আমার এই মাতা চণ্ডীর হামতাল জ্যৈষ্ঠীকে লঙ্ঘন করে চলে যাবে, সেই মেয়েটি হবে পথ মাঝে অসতী।
তাই চলুন।
আর যে মেয়েটি আমার এই মাতা চণ্ডীর হামতাল জ্যৈষ্ঠীকে এই পথ মাঝে আজ ওই বনের পুষ্পের পরিবর্তে আজ শুধু তার এই বনের পুষ্প দিয়ে পুজো করে এক পাশে সরিয়ে রেখে এই পথ ধরে চলে যাবে, সেই মেয়ে হবে প্রথম আজ প্রকৃত সতী।
ঠিক বলেছেন বাবু,
তাই চলো সিপাই,
চলো সখী।
তাই চলুন।
এই মাতা চণ্ডীর হামতাল গোষ্ঠীকে আমরা প্রথম আজে রেখে দিয়ে আমরা একটু আড়াল হতে লক্ষ্য করি কেমন।
হ্যাঁ ঠিক আছে, চলুন।
বেশ, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
শিব শম্ভু,
সখী, চলো, আজ আমাদের বড্ড বিলম্ব হয়ে গেল।
এসো সিপাই, আমরা আড়াল হতে লক্ষ্য করি, এসো।
বেশ সখী চলো।
তাই চলুন।
ওই চেয়ে দেখো সিপাই, ওই মেয়েটি নিশ্চয়ই অসতী।
এ কি রে সখী,
সখী রে,
আচ্ছা এই দেখো সতী কন্যা।
ওই রাস্তা পথের লাঠিকে এভাবে প্রণাম করছো মানে?
ঠিক, আমার তো মনে হয় ওইটাই সতী মেয়ে হবে।
সত্যই বলেছ সখী, আজ আমরা নারীকুলে জন্ম নিয়েছি সত্যই। এই লাঠিকে লঙ্ঘন করা মহাপাপ সখী। কেন জানো? যারা গুরুজন ব্যক্তি তাদের হস্তে লাঠি থাকে, লাঠিকে লঙ্ঘন করা মহাপাপ। শুধু তাই নয়, যেদিন আমাদের দেহ অচল হয়ে যাবে, দন্ত খসে যাবে, কেশ পেকে যাবে, জীবনের সাথী হবে একমাত্র লাঠি। লাঠি ছাড়া চলতে পারবো না রে। তাই চলো, আজ আমাদের বড্ড বিলম্ব হয়ে গেল।
লাঠির প্রতি তোমার এত ভক্তি, লাঠির প্রতি আমার খুব ঘৃণা সখী।
হ্যাঁ সখী। কেন
জানো সখী, আমার লাঠি যদি প্রণাম করে ঘরে তুলে রাখো, আর তোমার যেদিন বিয়ে হবে তোমার স্বামী যদি হাতে ওই লাঠি পায়, এমন মার মারবে না, পাচার চামড়া তুলে নেবে। ওই জন্য লাঠি পেলে আমি আখার মধ্যে ভরে দিই। হ্যাঁ
সখী, আমরা নারীকুলে জন্ম নিয়েছি, আমরা দোষ করলে স্বামী অবশ্যই মারবে। তাই চলো।
চলো চলো।
দাঁড়াও মা,
এ কি বাবা, আজ আপনারা অপরিচিত, আজ হঠাৎ করে আমাদের পদরূপ করলেন কেন বলুন?
আজ তোমরা ভয় পেও না মা গো। কেন তোমাদের যাত্রাপথ আমি করেছি অবরোধ জানো মা গো?
কেন বাবা?
এই প্রথম আজ তোমাদের কয়েকটি প্রশ্ন আমি করব, আমার প্রশ্নের যথাযথ উত্তর দিয়ে তারপর তোমরা এখান থেকে যাবে মা গো।
বেশ বাবা, একটি কেন, আপনি আমাদের এই দশটি কথা জিজ্ঞেস করেন, তাতে কোনো দুঃখ নেই বাবা গো।
বেশ, তবে শোনো মা, দিয়ে যাহ শত পরিচয় ও কি ভালো কারো ঘরে রাজকন্যা গো।
দিয়ে যাব শত পরিচয় গো, ও কি ভালো রাজি ঘরে রাজ কন্যা গো।
সিপাই শুনেছ তারা নাকি রাজঘরে রাজকন্যা? ভালোই হলো তাই না মা গো?
বলেন বাবা।
আজ তোমরা রাজঘরে রাজকন্যা, এ কথা সত্য, কিন্তু কোথায় তোমার বাড়ি, কি নাম তোমার পিতার?
ও জানি না করে ঘর দিলাম।
পড়ি যায় গো ও কি ভালো রাজি ঘরে রাজ কন্যা গো। আর পিতার নাম হয় গো বাবা বাসস্পতি সদাগর ও কি ভালো রাজি ঘরে রাজ কন্যা।
সিপাই শুনেছ উজানি নগরে ঘর, পিতা তাহার বাচস্পতি সদাগর।
সদাগর।
মাগো, উজানি নগরী ঘর, পিতা তোমার বাচস্পতি সদাগর, কিন্তু তোমার নিজের নামখানা তো একটিবার জানা হলো না মোর, এবং কোন জাতি তোমরা?
বলেন বাবা। বিষ গন্ধ না জাতি মরা দিলাম পড়ি যায় ও কি ভালো রাজি ঘরে রাজ কন্যা গো। আর নিজের নাম হয় গো বাবা বেহুলা না চনি গো ও কি ভালো শুনে শুনে ও বিদেশি গো।
বেশ মা, আমার সমস্ত প্রশ্নের যথাযথ উত্তর আমি তোমাদের কাছ থেকে পেয়েছি। এবার তোমরা আসতে পারো মা গো।
বাবা গো, আপনারা অপরিচিত, হয়তো আপনাদের সম্মুখে চলতে কথা বলতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আজ নিজেরই কন্যা মনে করে ক্ষমা করে দিয়েন বাবা।
বলো মা। বেশ মা।
ভুল যদি হয় বিদেশি ক্ষমা করবে মরে গো, ও কি ভালো শুনে শুনে ও বিদেশি গো। আসি বাবা।
সিপাই
বলুন।
কি যেন বলে গেল ওই উচানি নগরী ঘর, পিতা তাহার বাচস্পতি সদাগর, তারই কন্যার নাম তাহার বেহুলা নাচনে।
হ্যাঁ, বেহুলা নাচন।
সিপাই যেমন অপূর্ব সুন্দর তাহার নাম বেহুলা নাচনে, তেমনি অপূর্ব সুন্দর তাহার রূপ এবং কণ্ঠখানা যেন কোকিল কণ্ঠ, তাই না সিপাই?
ঠিক, বলুন। সুন্দর বলে। আহ, কোকিল শুধু বলা ভুল হবে।
কিন্তু সিপাই ওই উচানি নগর অধীশ্বর বাচস্পতি সদাগর, সে তো আমার বাণিজ্য বন্ধু ছিল।
বলুন। হ্যাঁ বলুন।
সিপাই তাহলে আর বিলম্ব নয়, সত্যই যদি উচানি নগর অধীশ্বর আমার সেই বাণিজ্য বন্ধু বাচস্পতি সদাগরের কন্যা হয়ে থাকে বেহুলা নাচনে, তাহলে চলো এই মুহূর্তে আমরা সেই উচানি নগর অধীশ্বর ওই বাচস্পতি সদাগরের পবিত্র রাজপ্রাসাদ অভিমুখে গমন করি।
না, তাই চলুন।
চলো সিপাই।